আজ উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে এক জনসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূল কংগ্রেস আগে জাতীয় পার্টি ছিল, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ডের ভোটের পরে আঞ্চলিক পার্টি হয়ে গিয়েছে। তৃণমূল ইস্তেহার প্রকাশ করেছে, কিন্তু তৃণমূল জানে না দিল্লি দখল করতে লাগে দুশো বাহাত্তরটি আসন সরকার তৈরির জন্য। মোট আসন পাঁচশো তেতাল্লিশ, আর তৃণমূল নড়ছে মাত্র পঁয়তাল্লিশটি আসনে। এই আসন দিয়ে প্রধানমন্ত্রী হবে এই স্বপ্ন দেখছে। তৃণমূলে এবারে লোকসভা ভোটে দিল্লিতে কোনো ভূমিকা ছিল না, আগামী দিনেও থাকবে না, তাই এদেরকে ভোট নয়। আর কংগ্রেস, সিপিএম এদের টেস্ট হয়ে গিয়েছে। তিনি তৃণমূলের ইস্তেহারকে গরুর গাড়ির হেডলাইটদের সঙ্গে তুলনা করে বলেন, পুকুরে যদি ইলিশ মাছ চাষ করা সম্ভব তাহলে তৃণমূলেরও দিল্লি যাওয়া সম্ভব। পুকুরে যদি ইলিশ না হয় তৃণমূলেরও দিল্লি যাওয়া অসম্ভব। তিনি বলেন, ইন্ডি জোটের পিন্ডি চটকে গিয়েছে।
আপনাদের কি কারো দ্বিধাদ্বন্দ্ব আছে? তৃতীয়বার প্রধানমন্ত্রী কে হচ্ছে? আছে দ্বিধাদ্বন্দ্ব? মনে প্রশ্ন আছে? প্রশ্ন নেই তো? আপনারা দেখুন, তৃণমূল জাতীয় পার্টি ছিল আগে, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ডে ভোটের পরে আঞ্চলিক পার্টি হয়ে গেছে। তৃণমূল ইস্তাহার প্রকাশ করেছে, মানে গরুর গাড়ির হেডলাইট। পুকুরে যদি ইলিশ মাছ চাষ করা সম্ভব, তাহলে তৃণমূলেরও দিল্লি যাওয়া সম্ভব। পুকুরে যদি ইলিশ না হয়, তৃণমূলেরও দিল্লি যাওয়া অসম্ভব। কেন এ কথা বললাম? দুশো বাহাত্তরটা সিট লাগবে সরকার তৈরির জন্য, মোট আসন পাঁচশো তেতাল্লিশ। তৃণমূল লড়ছে কটায়? পঁয়তাল্লিশটা আসনে। এই আসন দিয়ে প্রধানমন্ত্রী হবে, ইস্তাহার প্রকাশ করছে। এ যেন গরুর গাড়ির হেডলাইটের মতো অবস্থা বা ব্যবস্থা। তাই তৃণমূলের এই লোকসভার ভোটে কোন ভূমিকা দিল্লিতে ছিল না, আগামী দিনেও থাকবে না। তাই এদেরকে ভোট নয়। আর কংগ্রেস, সিপিএম, তাদের তো টেস্ট হয়ে গেছে। ইন্ডি জোট বলেছিল, ইন্ডি মানে কারা? পরিবারবাদীরা, ভ্রষ্টাচারীরা। ইন্ডি মানে কারা? যারা তোষণ করেন, যারা রামনবমীকে বলেন দাঙ্গা ডে, তারা হলো ইন্ডি জোট। ইন্ডি জোটের পিন্ডি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোটেই চটকে গেছে এবং মোদিজি জিতে গেছে, বিজেপি জিতে গেছে। তাই এইবার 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 তাহলে মোদিজি প্রধানমন্ত্রী হবেন।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.